এসআইআর শুরু হতেই ভারত ছাড়ার হিড়িক অনুপ্রবেশকারীদের। স্বরূপনগরের হাকিমপুর চেকপোস্টে কয়েকদিনের তুলনায় বর্তমানে নজর কাড়া পরিবর্তন। টানা কয়েকদিন ধরে ভিড় জমিয়েছিলেন দেশ ছেড়ে বাংলাদেশে ফিরে যাওয়া নথিহীন বাংলাদেশিরা। তবে আচমকাই সেই ভিড় উধাও। কোথায় গেল সেই অবৈধ অনুপ্রবেশকারীরা? এ নিয়ে ক্রমশ জল্পনা বাড়ছে রাজনৈতিক মহলে। বিরোধীদের দাবি, প্রচুর বাংলাদেশি এদেশে অনুপ্রবেশ করে আছে, কিন্তু মাত্র গুটি কয়েক বাংলাদেশি চেকপোস্টে হাজির নিজের দেশে ফিরতে। তাদের মধ্যে কেউ রাতের অন্ধকারে নদী সাঁতরে ভারতে ঢুকেছিলেন। তাদের জানিয়েছে, অর্থের বিনিময়ে দালালের মাধ্যমে বাংলাদেশ থেকে গোজাডাঙ্গা সীমান্ত পেরিয়ে ভারতে এসেছিলেন। এখন কেউ আবার স্বেচ্ছায় দেশ ছাড়ছেন। সূত্রের খবর, গত কয়েকদিনে হাকিমপুর চেকপোস্ট দিয়ে মোট 1720 জন নথিহীন বাংলাদেশি বাংলাদেশে ফিরে গিয়েছেন। বাংলাদেশও নথিপত্র যাচাই করে তাদের প্রবেশের অনুমতি দিচ্ছে। অন্যদিকে ভারতীয় নথিপত্র দেখিয়ে বাংলাদেশে যাওয়ার চেষ্টা করা সন্দেহভাজনদের নথি বাজেয়াপ্ত করছে বিএসএফ ও পুলিশ। পাশাপাশি তা ফরেনার অ্যাক্ট পোর্টালে লিপিবদ্ধ করা হচ্ছে, যাতে ভবিষ্যতে এদেশে অনধিকার প্রবেশে তারা সহজেই শনাক্ত হতে পারেন। এদিকে কলকাতার বিভিন্ন বস্তি এলাকা থেকে বহু মানুষ ঘরে তালা ঝুলিয়ে রাতারাতি উধাও। আশঙ্কা, তারাও নথিহীন অবস্থায় বাংলাদেশে পাড়ি দিচ্ছে। যাতে তারা আর ফিরে না আসতে পারে তার জন্য কড়াকড়ি ব্যবস্থা করেছে কেন্দ্রীয় সরকার ও সীমান্তরক্ষী বাহিনী। ইতিমধ্যে হাকিমপুর সীমান্ত রোডে পুলিশের চেকিং শুরু হয়েছে। নির্মাণাধীন এলাকাসহ সম্পূর্ণ রোড জুড়ে প্রতিটি ছোট বড় চার চাকা গাড়ি থামিয়ে তল্লাশি করা হচ্ছে। যাত্রীদের ভোটার আইডি, পরিচয়পত্র, ঠিকানা ও যাত্রার কারণ জেনে তবেই ছাড়া হচ্ছে। সন্দেহজনক কোনো কিছু বাংলাদেশে যাচ্ছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে।
হুম।
আপনাদের কাছে কি কি ডকুমেন্টস আছে?
আমার কাছে বাংলাদেশের আছে ওই যে ভোটার কার্ডের আর চেয়ারম্যানের, এখানকার কিছু নেই।
হ্যাঁ, বাংলাদেশে। আর এখানকার Aadhaar card, voter card?
কেন এখানে voter card, Aadhaar card কিছু নেই?
কত বছর ছিলেন এখানে?
3 বছর ও ফ্ল্যাট বাড়ি কাজ করতাম।
কি করতেন?
এখন আমরা থাকতে পারছি না। কি
কেন থাকতে পারছেন না?
আপনার নাম?
বলছে বাংলাদেশের লোক রাখবো না।
হ্যাঁ, কিভাবে এসেছে?
আমরা খাল সাঁতার দিয়ে এসেছিলাম, বুঝলেন। আমাদের সঙ্গে 4-5 জন ছিল, এই মহিলা ফ্যামিলি ট্যামিলি সব ওইভাবে এসেছিলাম।
কোন দিক থেকে এসেছিলেন?
এই এসেছিলাম আপনার এই ধামাখালি নাকি বললেন, অনেক দিনের ব্যাপার তো খেয়াল নেই।
কোথায় ছিলেন?
ছিলাম হলো আপনার হাওড়া।
হাওড়া থাকতেন?
হুম হুম।
আপনার এই ভোটার কার্ড, আধার কার্ড আছে?
আমার এখানে কোনো ডকুমেন্টস নেই।
কোনো ভোটার কার্ড, আধার কার্ড কিছু করেননি?
না না, আমরা করিনি, যেটা সত্য সেটাই বলো, আমাদের কোনো কিছু হয়নি।
এখানে কত বছর আছেন?
এই 2 বছর
2 বছর কি করে থাকলেন ডকুমেন্ট ছাড়া?
ডকুমেন্টস থাকলাম, ওই ক্যাশের কাজ করতাম তো, ময়লার কাজ করতাম আর কি।
এইভাবে চলেছে এই 2 বছর।
চেষ্টা করেনি ডকুমেন্টস করার?
না, করেছে, ওনারা বলেছে আমরা করিনি। কেন করিনি? আমরা তো অনুপ্রবেশকারী, আমরা তো দেশ হলো বাংলাদেশ।
দেখুন, bjp দীর্ঘদিন ধরে অভিযোগ করছে যে তৃণমূলের সরকার আবাস যোজনায় সরকার যে টাকা দিচ্ছে কেন্দ্রীয় সরকার, তার থেকে কাটমানি তৃণমূল নিচ্ছে। আর এটা দিকে দিকে প্রমাণিত, বিভিন্ন অডিও ভাইরাল হচ্ছে, বিভিন্ন জায়গায় সাধারণ মানুষ টাকা আর দিতে চাইছে না, তো তারা অভিযোগ করার সুযোগ পাচ্ছে। এই যে সমস্ত অডিওগুলো ভাইরাল হচ্ছে, মানে সাধারণ মানুষ তারা সাহস করে তাদের অডিও রেকর্ড করে তারা দিতে পারছে, কারণ তারা আর তৃণমূলকে সেইভাবে ভয় পাচ্ছে না। তো যে সমস্ত তৃণমূলের এই ধরনের প্রধানরা কাটমানি নিচ্ছেন তাদেরকে আরও একবার সতর্ক করি, 26 সালের পরে কিন্তু মানুষ আপনাদের কাছ থেকে কয়েক গুণ কাটমানির টাকা ফেরত নেবে বলে প্রস্তুত হয়ে আছে।